একজন খুব সফল শিক্ষক বাংলাদেশের, যোসেফ মধু, যাকে আমি ব্যক্তিগতভাবে অনেক বছর ধরেই পরিচিত ছিলাম এবং একসাথে একটু ওঠা বসা করবার সুযোগও পেয়েছি। যদিও তার তরুণ বয়সের সেই চাঞ্চল্য এবং যখন তিনি প্রথম শিক্ষকতায় আসেন সেই সময়ে যে তিনি একজন খুব বড় মাপের স্কাউট টিচার হিসেবে সেন্ট যোসেফ হায়ার সেকেন্ডারি স্কুলে দীর্ঘ সময় ব্যাপী কাজ করেছেন, সেই সময়ে তাকে খুব বেশি আমি সান্নিধ্যে আসতে পারিনি। কিন্তু পরবর্তীতে যখন আমি আসলে বাংলাদেশ ক্যাথলিক শিক্ষা বোর্ডের সেক্রেটারি হিসেবে এবং এই শিক্ষা প্রকল্প বিশপ সম্মেলনীর এটার সাথে যখন যুক্ত হলাম কারিটাসে, তাহলে বিভিন্ন শিক্ষক সমাবেশে, বিভিন্ন ট্রেনিং প্রোগ্রামে ওনার সাথে সময় কাটাবার সুযোগ পেয়েছি এবং দেখেছি ওনার মধ্যে যে উনি এই শিক্ষার্থীদের গঠনের ব্যাপারে কতটা বেশি সংবেদনশীল এবং খুব সিরিয়াস। হ্যাঁ, বলতে পারি যে এটার সাথে তার কোনো কম্প্রোমাইজ নাই যে কোনো পর্যায়ের শিক্ষার্থীদের, এবং বিশেষ করে তাদের প্রাথমিক গঠন। এবং উনি ওটার উপর একটা ছোট্ট বুকলেটও করেছিলেন যেটা উনি আমাকে দিয়েছিলেন। এবং আমি যখন বিভিন্ন সময়ে প্রাইমারি স্কুলের শিক্ষকদের সাথে কথা বলেছি, অনেক সময় আমি ওনার ওই বইটা থেকে বেশ কিছু ধারণা এবং বিষয় উল্লেখ করবার সুযোগ নিয়েছি এবং দেখেছি যে আসলেই উনি তো ওনার অভিজ্ঞতা থেকে যেই বিষয়গুলো নিয়ে উনি দেখেছেন যে খুব সফলভাবে উনি শিক্ষার্থীদের জীবনটা গড়ে দিতে পারছিলেন, সেই কাজটাকে উনি চালিয়ে নেওয়ার জন্য একা শুধু করেননি, যাকেই পেয়েছেন সাথে তাদের মধ্য দিয়ে ওই কাজগুলো করবার চেষ্টা করেছেন। যদিও সেন্ট যোসেফ স্কুলে উনি দীর্ঘ সময় শিক্ষকতা করেছেন, পাশাপাশি উনি নিজেও ব্যক্তিগতভাবে আরো দুটো শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা করেছেন এবং সেটা দিয়ে বোঝা যায় যে শিক্ষার ক্ষেত্রে তার কত গভীরতা ছিল। আমি তুলনা করতে পারি যে বোধহয় একটা সমুদ্রের মতোই গভীরতা তার ছিল। এই তরুণ এবং ক্ষুদে কিশোর শিক্ষার্থীদের যেন প্রারম্ভিক জীবনটা শিক্ষা বান্ধব হয়, যেন তারা শিক্ষাকে ভালোবেসে এটা গ্রহণ করে, ভয় দেখিয়ে নয়। যদি উনিও সেন্ট জোসেফসের ডিসিপ্লিনের দায়িত্বে ছিলেন, ডিসিপ্লিনের দায়িত্বে যারা যারা যে শিক্ষকগণ সাধারণত থাকে তাদেরকে শিক্ষার্থীরা বেশ একটু ভয় পায়, কিন্তু তথাপি উনি যেরকম ভালোবাসতেন শিক্ষার্থীদের সেরকম তাদের প্রয়োজন ক্ষেত্রে শাসনও করতেন।
তো এই দিকটা তার একটা বিশেষত্ব দিক ছিল এবং বলা চলে যে আজীবন তিনি এই কাজটা সুচারুরূপে করে গেছেন। আমরা তার জীবনের জন্য ঈশ্বরকে বিশেষ ধন্যবাদ দেই যে এত দীর্ঘ সময় ধরে শিক্ষা কাজে তাকে কাজ করবার সুযোগ দিয়েছেন। আজকে তার স্মরণে যে খ্রিস্টযাগ হলো, সেখানেও তার জন্য অনেক প্রার্থনা করেছি, ঈশ্বর যেন তাকে চিরবিশ্রাম এবং শান্তি দেন। এবং আজকে এখানেই সেন্ট যোসেফ এই বাস্কেটবল কোর্টে, এই প্রাঙ্গণে অনেকে তার সম্পর্কে অনেক কিছু বলবেন, সেখান থেকে আমি নিশ্চয়ই তার সম্পর্কে যেটুকু জানি আরো সমৃদ্ধ হব সেই আশা নিয়ে এখানে এসেছি। সেই হিসেবে তার এই জীবনের জন্য আবারও ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।